আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খুশির বিষয় যে আমাদের সামনেই হাজির হচ্ছে মাহে রমাদান। রমাদান মাসে আমরা ইবাদত করে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাত ক্রয় করতে পারবো। দ্বিতীয় হিজরিতে এ রমাদানুল মুবারক আল্লাহ তাআলা মুসলিমদের উপর ফরজ করেন। গোটা মাস ধরে আমরা সিয়াম পালন করব। আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম নামক বিল্ডিং পাঁচটি খুঁটির উপরে দণ্ডায়মান। এক, শাহাদা দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। দুই, ওয়াইকামিস সালাহ, সালাত কায়েম করা। তিন, ওয়াইতাইজ যাকাহ, যাকাত প্রদান করা। ওয়াল হাজ্জি অসমি রমাদান। চার, হজ সম্পাদন। আর পাঁচ নম্বরে সিয়াম পালন করা। এই পাঁচটি খুঁটির রমাদান বিশেষ একটা খুঁটি। রমাদান মাসে সিয়াম পালন করা আমাদের উপরে অপরিহার্য। অনেকে এই মাস আসার পরেও দেখা যাবে যে সিয়াম পালন করবে না, তার মানে তার ইসলাম নামক বিল্ডিং এর একটা খুঁটি নষ্ট। আসুন এই খুঁটিটাকে মজবুত করে শক্ত করি, রমাদানকে ঢেলে সাজাই ইবাদতের পশরা দিয়ে, আর তার জন্য সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।